Welcome friends, hello guys. ব্লগটা সকাল বারোটা থেকে আরম্ভ করছি। এই যে বেরিয়ে পড়েছি, আবার আবার যাচ্ছি আমরা নার্সিংহোমের বাড়িতে, নিজের বাড়ি থেকে সব খাওয়া দাওয়া করে পূজা টুজা করে বাড়ি থেকে নাস্তা করে বেরিয়েছি। এবার গিয়ে ওখানে লাঞ্চ বানাবো আর খাবো। ব্লগটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। কি কি রান্না করি আজকে দেখাবো। গাড়ির অবস্থা দেখুন, রাস্তার অবস্থা। এদিকেও এদিকেও রাস্তা আছে, এদিকেও আছে। কতটা ধীরে চালাতে হয়, আস্তে আস্তে চালাচ্ছে, আস্তে নয় ভালোই উড়ে উড়ে চালাচ্ছে। উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়। এত স্পিডে চালাচ্ছে, আমি বলি আস্তে চালাও, অত উড়ে উড়ে যাচ্ছে কেন?
এমনি এই গাড়ি এর থেকে
বলে গাড়ি আবার আস্তে চালালে হয়।
এর থেকে আরো কম আসতে গেলে তাই গরুর গাড়ি হয়ে যায়।
আজকে একটা মন্দির দেখাবো আপনাদের, বজরংবলী। সবাই জয় বজরংবলী বলবেন। আমি ক্যামেরাটা ঘোরাচ্ছি। জয় বজরংবলী, জয় বজরংবলী। মোবাইল মানে রাস্তা থেকে দেখা যাচ্ছে না অতটা।
ফেটে ফেটে
হ্যাঁ, খেটে যাচ্ছে।
মোবাইলটা ফেটে যাচ্ছে।
এদিকে ট্রাকগুলো যা, বাপরে, ট্রাকগুলো দেখলেই ভয় লাগে।
তোমার ভয় লাগে না,
তোর ভয় লাগবে না, তুই তো সাহসী মানুষ।
আমি বলছি তোমার ভয় লাগছে না, উল্টো।
উল্টো উল্টো আমার ব্লগে ট্রাকগুলো থাকে।
হ্যাঁ।
হুম, ধর উঁচু করে দিলাম, আমাকে দেখা দেখা।
छोड़ देना। कितने
राखिए होंगे।
बैग पंद्रह का लीजिएगा इसको ले बाबू। तो बिस्किट है। बिस्किट ये अंदर आएगा मम्मी वाला उधर जा।
हाँ, ये वो वो किचन में जाएगा।
बिस्किट इसमें ये वाला कहाँ कर रहे हैं?
हाँ, ये ये वो वहाँ पर रखिए।
बिस्किट है नहीं रख रहे।
हाँ हाँ ठीक, thank you भाई। এইটাকে दीजिए।
ওখানেই দাঁড়ান, আমার পিছন পিছন।
গেল গেল গেল।
বলো বস।
হুম।
এইদিকে আসো সামনে,
ও হ্যাঁ, এমনি করে করে চলতে হবে।
এমনি করে চলছে তো, এমনি করেই তো চলছে। হাঁটে ওই কি করে এমনি করে ঘুরাতে ঘুরাইতে
ব্যালেন্স হয়ে গিয়ে হয়ে গেছে মনে।
ওই যে মাঝে মাঝে ইয়ে হয়ে যাচ্ছে না, ওই ভয়ে আমি হাঁটছি না, আমি পড়ে গেলে আবার সেখানে গায়ে দেবে।
হুম হুম। এইদিকে বাইরেও আসতে পারছে।
বাইরে কালকে হাঁটলাম অতটা, হ্যাঁ, কিন্তু ইয়ে ওই যেখানে পড়ে যাওয়ার ভয়ে যায়নি, কেউ নাই না এখানটা একা।
হ্যাঁ। হুম। এইটা মজবুত অনেক, ওই জন্য দাম বেশি নিয়েছে।
হ্যাঁ মজবুত বেশ, কিন্তু কোন সময় যে হাতটা তো বলছে দেখে রাখতে হবে, কোন সময় ব্যালেন্স হয়েছে গা টলম টলম করছে না,
হুম। ও হুম হুম। এখন গায়ে শরীরে জোর নেই না তো, শরীর দুর্বল হয়ে আছে তো, ওষুধ ওষুধ খেয়ে খেয়ে সবসময় এ হয়ে আছেন।
জোর নাই না, অতদিন দুর্বল মানে ওষুধ খেয়েছে, ওই হাত পা কাঁপছে,
ও
পেটে গ্যাসের শরীর এরকম।
হুম।
আর ওই জন্য তো ইয়ে
সকালে কি খেয়েছেন?
সকালে মুড়ি খেলাম, অল্প চানাচুর, বেশি চানাচুর আমার গ্যাস গ্যাস হয়ে যাচ্ছে।
ও হুম, গ্যাস হবে তো। মাসিটা সকালে তো আসে না।
আর ওইটা তো চিড়া গেলে চিড়া খেলে অম্বল হয়ে যাচ্ছে না, ওই রুটি দুটা করে তাহলে ইয়ে হবে, পায়খানা টায়খানা।
হুম। রুটি করবে না,
রুটি করবে না তো ডাক্তারটাকে চিড়া দিবে, আমাকে দিবে, ও খেতে চায় না।
ও খেতে চায় না।
হ্যাঁ বলছে এইটা হচ্ছে নাস্তা হলো, বলি রুটি করবে,
মুড়ি খেয়ে নেবেন, এক কাজ করবেন, চিড়া না খেয়ে অল্প মুড়ি ভিজিয়ে খেয়ে নেবেন।
মুড়িই খাবো, চিড়া দুদিন খেলাম না, একদিন খেলাম,
হ্যাঁ, বারণ করে দেবেন যে আমাকে দিতে হবে না, আমি মুড়ি আছে, আমি ভিজিয়ে মুড়ি খেয়ে নেবেন।
চিড়া গেলে অম্বল হয়ে যাবে। চিড়া খাওয়া তো অভ্যাস না, ওইসব খাই না, অম্বলের জিনিস তো।
হুম হুম। অম্বল এখন না হয় ভালো, অত ওষুধ খাচ্ছে না খাচ্ছে।
তবে আর গ্যাস হয়ে যাচ্ছে, তো গ্যাসের ট্যাবলেট দুটো তিনটে খাচ্ছি,
হুম।
ওই জন্য ইয়ে করে।
ঠিক আছে, জলটা যে অত গরম হয় মধ্যে নুন হলুদ পালং শাক শিম আর বেগুন সব দিয়ে সিদ্ধ করে নেবো, নিয়ে তারপরে তরকারি। পোনা মাছ নুন হলুদ দিয়ে নিয়েছি, এটা পোনা মাছ, আর এটা হচ্ছে ভোলা ভেটকি। এই যে তাও বসিয়ে দিয়েছি, আর ওইদিকেও মানে ইয়ে হচ্ছে, ওইদিকেও বসিয়ে দিয়েছি। আর এই হুকুমা এখানে দাঁড়িয়ে আছে। হুকুমা হাই কা হাই। মাছটা বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হচ্ছে।
ধনে পাতা কি করবে? আম আম আম।
মাছে দেবো, মাছে।
সব ধনে পাতাগুলি এই
কেন
আমি করবো
না, আগুনের কাছে ও করবে। বোন আমার এসছে রান্না করবে, যে দাঁড়িয়ে আছে ছেলে বদমাশ, রান্না করবে। রান্না করেছি এই যে পালং শাকের তরকারিটা, পালং শাকের তরকারি, এই যে ভেটকি মাছের ঝাল, এটাও ঝাল, আর এইটা পোনা মাছের ঝাল, আর এখানে ভাত আছে, এক হাঁড়ি ভাত গরম গরম।
ভেটকিম কোনটা?
রান্না বান্না হয়ে গেছে, এবার দিয়ে আসো শাশুড়ি মাকে, দেখে এসছি একবার। ওইটা দিয়েছে, ওয়াকার বলে ওটা, ওয়াকার কিনে দিয়েছে। ছেলে ছেলেরা মায়ের কত যত্ন নিচ্ছে দেখেন, বড় ছেলে, ছোট ছেলে তো এখানে নেই, ও ওর মতো থাকে। মানে মায়ের যাবতীয় সব কিছুর দায়িত্ব বাবার, ওষুধ কেনা থেকে এ থেকে কিভাবে কি হবে না হবে সব চিন্তা। সত্যি এরকম ছেলে পাওয়াও ভাগ্যের ব্যাপার আজকাল। মা যত না ছেলেকে করে, মানে মায়ের প্রতি ছেলের ভালোবাসা এমনি থাকাই ভালো, তাই না?
সব কিছুই কিনে দিচ্ছে। দেখা যাক কি হয়। এখন ওইটা ধরে ধরে হাঁটছে। আর রান্না বান্না হয়ে গেছে, এগুলোই রান্না করেছি আজকে। আজকে এই পর্যন্ত ভিডিওটা রাখছি। বাই এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।